আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, আমি বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি মাটির নিচ থেকে গুপ্তধন মাটির উপরে ফেটে তোলার মন্ত্র নিয়ে হাজির হলাম। তো এই মন্ত্রটি দিয়ে আপনারা খুব সহজেই মাটির নিচ থেকে গুপ্তধন মন্ত্র শক্তিতে উপরে তুলে আনতে পারবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আমি দিবার আগে আপনাদেরকে বলবো যে আপনারা আমার এই তন্ত্র শক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিবার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওগুলো আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন তাদের কাছে শেয়ার করে পাঠাবেন, যাতে আপনার মতো আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন তারাও কিছুটা উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, সর্বপ্রথমেই আমি এই বিদ্যাটির প্রয়োগ বিধিটা বলে দেব, তারপরে আমি মন্ত্রটি বলে দেব। ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালোভাবে দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরেই এই কর্মটি করবেন। তো ভিউয়ার্স, মাটির নিচের গুপ্তধন তোলা এত সহজ না। মাটির নিচের জিনিসগুলো আপনাদেরকে তুলতে গেলে অনেকটাই পরিশ্রম করতে হবে। যদি আপনাদের পরিশ্রম করার মন মানসিকতা থেকে থাকে তবেই আপনারা এই কর্মগুলো করতে যাবেন। তো একটা মন্ত্র দিয়েই যে আপনি মাটির নিচ থেকে ওই গুপ্তধনগুলো উঠে আনতে পারবেন, এটা ভুল কথা। তো আমি যেই মন্ত্রটি দেব এটা দিয়ে শুধুমাত্র মাটির নিচ থেকে আপনারা ওই গুপ্তধনগুলো উপরে উঠে আনতে পারবেন। তো এগুলো কাজ করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথমে আপনাদেরকে গণ্ডির কাজ করতে হবে, তারপরে আপনাদেরকে ওখানে আসন বান্ধার কাজ করতে হবে, তারপরে আপনারা এই গুপ্তধনটি উপরে ওঠার কাজ করবেন। যখন উপরে উঠে যাবে, উঠে যাবার পরে আপনারা এগুলোকে শোধন করে নেবেন। তো এগুলো প্রতিটি কাজের জন্য আলাদা আলাদা মন্ত্র আছে, তবে একটা ভিডিওর মধ্যেই আমি সবগুলোই আপনাদেরকে দিতে পারবো না। তো আমি আপনাদেরকে এক এক করে সব মন্ত্রগুলোই আপনাদেরকে দিয়ে দেব, যাতে আপনারা পরিপূর্ণভাবে একটি গুপ্তধনের কাজকর্ম করতে পারেন। তো আপনাদেরকে ধৈর্য ধরে এগুলো শিখতে হবে।
তো আজকে আমি মাটির নিচ থেকে মাটি ফেটে গুপ্তধন উপরে ওঠার মন্ত্র নিয়ে হাজির হলাম। তারপরে আমি কিভাবে গন্ডি বাঁধবেন, কিভাবে আসন বাঁধিবেন, তারপরেই আপনারা কিভাবে এই গুপ্তধনগুলো উপরে ওঠার পরে শোধন করবেন, সেগুলোর মন্ত্র নিয়ে আমি হাজির হব। আমি আর বেশি কিছু বলবো না। এখন এই বিদ্যার প্রয়োগ বিধিটা আমি বলে দিচ্ছি, আপনারা শুনে নেবেন। তো ভিউয়ার্স, এই বিদ্যাটি প্রয়োগ করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথমে কয়েকটি জিনিস সংগ্রহ করে নিতে হবে। যেমন কালী মন্দিরের মাটি, তারপরেই সংগ্রহ করতে হবে তিন ঘাটের বালি, তারপরে আপনাদেরকে সংগ্রহ করতে হবে কিছু পরিমাণে গুলমরিচ। এই তিনটি জিনিস যখন আপনাদের সংগ্রহ করা হয়ে যাবে, তারপরেই আপনাদেরকে সংগ্রহ করতে হবে একটি কলার পাতা, তিনটি কলা, তিনটি মিষ্টি, তিনটি জবা ফুল, এক পোয়া পরিমাণে গরুর কাঁচা দুধ। তারপরে আপনাদেরকে সংগ্রহ করতে হবে আগরবাতি, মোমবাতি, ধূপ, ধুনো। এই দ্রব্যগুলো আপনাদেরকে সংগ্রহ করতে হবে যে কোনো শনিবার, মঙ্গলবার আর পূর্ণিমা, এই তিনটে দিন ধরে আপনাদেরকে সংগ্রহ করতে হবে। তবে আপনাদেরকে কাজ করতে হলে পূর্ণিমার রাত্রেই কাজ করতে হবে। তো আপনারা শনিবার মঙ্গলবারে সংগ্রহ করতে পারবেন, কিন্তু কাজ করতে পারবেন না। কাজ করতে গেলে আপনাদেরকে পূর্ণিমার রাত্রেই কাজ করতে হবে। বাস, যখন আপনার এই জিনিসগুলো সংগ্রহ করা হয়ে যাবে, যেই দিন রাত্রে পূর্ণিমা শুরু হয়ে যাবে সেই দিন রাত্রেই আপনারা ওই যেই জায়গায় গুপ্তধন আছে সেই জায়গায় ওই কলার পাতার উপরে ভোগগুলো দিয়ে দিবেন। ভোগগুলো কি? ওই যে কলা, দুধ, মিষ্টি, ফল, কাঁচা দুধ যেগুলো আপনারা সংগ্রহ করেছেন, এগুলো ওই কলার পাতার উপরে রেখে ওখানে ভোগ দিতে হবে এবং ওই জায়গার মধ্যে আগরবাতি, মোমবাতি জ্বালাই দিতে হবে। তারপরে আপনাদেরকে একটি গোলাপ জল ওই জায়গার মধ্যে ছিটে দিতে হবে। ছিটে দিবার পরে আপনাদেরকে পূর্ব মুখ হয়ে বসে একটি লাল গালিচার আসন করে নিয়ে বসতে হবে। বসার পরে এই যে আপনারা কালী মন্দিরের মাটি, গুলমরিচ, তিন ঘাটের বালি যেগুলো সংগ্রহ করেছেন, এগুলো একটি কাঁসার বাটিতে নেবেন। নেবার পরে আমার দেওয়া এই মন্ত্রটি সাতবার পাঠ করবেন, সাতটি ফু দিয়ে নেবেন এই মাটি আর গুলমরিচ যেগুলো একখানে করেছেন এগুলোর উপরে। নেবার পরে আপনারা এখান থেকে এক মুষ্টি পরিমাণে মাটি, গুলমরিচ এগুলো হাতের মধ্যে নেবেন আর আমার দেওয়া এই মন্ত্রটি চোখ বন্ধ করে একদমে পাঠ করে এই মুষ্টির মধ্যে একটি ফু দিয়ে যে জায়গায় গুপ্তধন আছে এই জায়গার মধ্যে আপনারা ছুঁড়ে মারবেন। এইভাবে পর পর আপনাদেরকে একুশ বার মন্ত্রপুত করে একুশ বার এই জায়গায় মাটিগুলো ছিটে দিতে হবে। দিবার পর আপনারা এই একুশ বার মাটি ছিটানোর মধ্যেই দেখবেন যে ওই জায়গার মধ্যে মাটি ফেটে উপরে ওই গুপ্তধনটি উঠে আসছে। উঠে আসার পরে আপনারা কিভাবে শোধন করবেন সেই মন্ত্রটি আমি পরবর্তীতে দিয়ে দেবো। এক ভিডিওর মধ্যে তো আর সব কিছু দেওয়া সম্ভব না। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এই মন্ত্রটি বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নেবেন। মন্ত্রটি হচ্ছে যে, রামে ডাকে লক্ষ্মণে টানে, সীতায় ফাটিয়া তুলিল ধন, এই তিনজনে তোরে করিল শোধন। আয় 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 রে গুপ্তধন, কোথায় তোর মাতা পিতা, কোথায় তোর বাসস্থান। শ্মশানকালীর দোহাই দিয়ে হাতে করিয়া মারিনু টান, তোর মাথার মাটি ফেটে হয় খান খান। জলদি করিয়া উপরে তুলিয়া আন, যদি গুপ্তধন তুই আমার কথা না মানিয়া নিচে ডাবিস, তিরিশ কোটি দেবতার মুন্ডু কাটিস। দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। মন্ত্রটি আপনারা শুনেই বুঝতে পেরেছেন যে এই মন্ত্রটি কীরকম কার্যকর হতে পারে। তো আপনারা এই মন্ত্রটি কাজকর্ম করে দেখুন, অবশ্যই কাজের খুব ভালো একটি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা আমার নিয়ম অনুযায়ী কাজগুলো করতে হবে। তো ভিউয়ার্স, আমি আর বেশি কিছু বলবো না। আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে দিবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।